যদি নাচু, আমার না নাচার খুব ইচ্ছে ছিল।
নে, আমার একটা photo.
Happy birthday,
Papiya. Happy birthday.
Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত। তো সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেন আমিও খুব ভালো আছি। ওয়েদারটা ভীষণ খারাপ আজকে, জানি না বৃষ্টি হবে নাকি। আমাদের এখানে তো টানা বৃষ্টিতে চারিদিকে বন্যাই হয়ে গেছে। তো যাই হোক, আজকে ছিল আমার জন্মদিন, 24শে জুলাই আজকে। আর আজকের দিনটা খুবই এনজয় করব। আর সারাদিন কী কী করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো। আর আজকে কিন্তু আমি সকাল থেকে একদম নতুন নতুন ড্রেস পরবো, সেটা তোমরা অবশ্যই দেখো, ওকে? তো চলো, এখন আমি যাচ্ছি পড়াতে, আর সেখান থেকে যাব একটু মার্কেটে। তো এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? টাটা।
আগের দিন যে কেকটা কাটিং হয়েছিল, সেই কেকটা নিয়ে গেছিলাম আমার সকল ছাত্রছাত্রীদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আইস দিয়ে মুখটা ধুয়ে নিই, সেটা তো তোমরা দেখলেই। আর তারপরে ছোলা কাঁচা আর ড্রাই ফ্রুট খেয়ে আমি চলে গিয়েছিলাম বাজার করতে একটু, তারপর পড়াতেও গিয়েছিলাম। সেখান থেকে এসে আমি খেয়েছিলাম বয়েল এগ আর ওটস, যেটা আমার প্রত্যেক দিন ব্রেকফাস্টে থাকে মর্নিংয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছিলাম একটা নতুন জামা পরে, যেটা আমাকে মা দিয়েছিল। তো অনেক দিন সেই জামাটাই ভাবলাম পরি। আর এখানে অনু এখানে প্রদীপ জ্বালাচ্ছে, আর ও এখানে খুব সুন্দর পান দিয়ে ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছ। এখানে এখন আশীর্বাদ পর্ব চলছে, মানে মা এখানে প্রথম আশীর্বাদ করেছে, তো কাকিমাও ছিল ওখানে, সবাই ছিল। তারপরে মা আশীর্বাদ পর্ব ওখানে সারার পর আমার জন্যে মা রান্না করেছিল পঞ্চব্যঞ্জন, বলা ভুল হয়ে যাবে, অনেক কিছু আয়োজন করেছিল মা। মা একা হাতে সমস্ত রান্না করেছিল। আর তারপরে মন্দির থেকে প্রসাদ এনেছিল, প্রসাদটাও আমি খেয়ে নিলাম। আর এই ছিল সেই রান্না, তোমাদেরকেও একটু না শেয়ার করলে হয়? তো চলো দেখে নাও কী কী রান্না করেছিল আমার মা। এখানে ভাত ছিল, মাছ ভাজা ছিল, আলু ভাজা ছিল, করলা ছিল, তারপরে কুঁদরি ছিল, সবজি ছিল, আর মাংস ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। তো পায়েস, মিষ্টি, দই, পাঁপড়, আরও অনেক কিছু। তারপরে অনেক চকলেটসও পেয়েছিলাম। আর বিকেলবেলা জিমে যাওয়ার আগে এই ফ্রুট আর একটা মিক্সিং ভেজ খেয়ে নিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম জিমে, আর জিম থেকে রেডি হয়ে আসার সময় একটা নিয়েছিলাম কেক। কেকটা কিন্তু খুবই কিউট ছিল।
কাটতে মন যাচ্ছিলো না। আর রাত্রেবেলা আমার বোন এত সুন্দর ডেকোরেশন করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তো ডেকোরেশনটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করো। এটা ছিল ইউনিক আমার জন্মদিনের ডেকোরেশন, কারণ প্রতি বছর তো আমরা শুধুমাত্র ওই জন্মদিনে সমস্ত কিছু সাজিয়ে ডেকোরেশন করি, এবারে একটু ইউনিক আর ক্যান্ডেলস দিয়ে এবারে ডেকোরেশনটা করা হয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে, সত্যি বলছি, এতটা সুন্দর। আর এটা একটা ইউনিক স্টাইল। আর আমাকে অনু একটা গিফট করেছে জিনিস, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এত সুন্দর কাগজের এই জিনিসটা, এটা জলে দিতেই তবেই জিনিসটা দেখা যাচ্ছে। মানে প্রথম আমাকে দিয়েছিল একটা কাগজ, তো আমি ভাবলাম এটা কী, তারপরে আমাকে বললো দাঁড়াও একটা ম্যাজিক দেখাবো তোমাকে। এই হলো সেই ম্যাজিক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমাকে অনু দিয়েছে আমার জন্মদিনের স্পেশাল একটা গিফট। তো আর একটা কার্ড দিয়েছিল আমায়, এই কার্ডটাও খুব সুন্দর, ও নিজের হাতে বানিয়েছে। কার্ডটার মধ্যে হ্যাপি বার্থডে লেখা ছিল। আরও খুব সুন্দর সুন্দর জিনিস আমি পেয়েছি। আর এই চকলেটের বক্সটা আমার ভাই আমার জন্য এনেছিল বাইরে থেকে, কারণ ও আমার জন্মদিনে এখানে প্রেজেন্ট ছিল না, ওর একটা এক্সাম ছিল তাই ও বাড়ি এসেছে। আর আরও অনেক গিফট পেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এটা আমার ডান্সের ছাত্রী অনুষ্কা আমায় দিয়েছে। আর এই সুন্দর হচ্ছে ফ্লাওয়ার ওয়েল আমি যেটা আমি লাগিয়েছি আমার বাড়িতে, এটাও আমাকে গিফট করেছে আমার এক ডান্সের ছাত্রী Pallavi. Thank you so much. খুব সুন্দর হয়েছে এটা, এটা সবথেকে বেশি সুন্দর আর ইউনিক একটা জিনিস ছিল। এটা ওয়াল হ্যান্ডিং ছিল, আমার দেয়ালে এটা আমি লাগাবো। আর এই গিফটটা পেয়েছি, আমি তো ভেবেছিলাম এটা ফোনই রয়েছে, তো এই গিফটটা আমি আগেই আনবক্সিং করে নিয়েছিলাম, আমার ভাই এসে সেটা আনবক্সিং করেছিল। তো এটা একটা খুব সুন্দর কাঁচের আমি গ্লাস পেয়েছিলাম, আর এটার মধ্যে আমি ক্রেটিন খাবো সেই কারণে। আর এরকম পেন আমি অনেকগুলো পেয়েছি, তার মধ্যে আমি একটাই খুলে দেখাচ্ছি। আরেকটা পেয়েছিলাম খুব সুন্দর একটা ব্রেসলেট, যেটা আমি অ্যাডভান্স গিফট পেয়েছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখতেই পাবে এই ব্রেসলেটটা গোল্ডেন কালারের। আরও অনেক গিফট পেয়েছি, আর সব থেকে সেরা গিফট ছিল আমার মায়ের গিফটটা। আর এই সুন্দর ইয়াররিংটাও আমি পেয়েছিলাম, যেটা আমি আমার জন্মদিনে ফটোশ্যুটে পরেছি। আর এই সুন্দর ওয়াচটাও আমি পেয়েছি, thank you so much, এটা আমার মা আমাকে গিফট করেছে। আর যে জন্মদিনে আমি জামাটা পরেছিলাম ওটাও আমার মা আমাকে দিয়েছিল। আর এই হলো সেই সবথেকে স্পেশাল গিফট, যেটা আমার মা আমাকে দিয়েছে জন্মদিনে, যেটা আমি আবদার করেছিলাম যে একটা ব্রেসলেট দিতে। তো আমি সোনার জিনিস আগেই পেয়েছি, তো এবার এটা ছিল রূপোর জিনিস। আর তোমাদেরকে এই ব্রেসলেটটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ইউনিক আর খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর লেগেছে, সত্যি বলছি, আমার দারুণ লেগেছে। আর দেন এটা আমি সবসময় আমার হাতেই পরে থাকবো, তোমরা আমার এবার থেকে প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবে।
আরও অনেক গিফট পেয়েছি, সব গিফট আনবক্সিং করে আমি দেখাতে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা গিফট যেটা না দেখেই থাকতে পারলাম না, এই পেয়েছিলাম একটা খুব সুন্দর ফটো ফ্রেম, তোমরা একবার দেখো। মানে এই যে গিফটটা দিয়েছে আমি তার নাম মেনশন করব না, বাট এত সুন্দর গিফট জাস্ট ভাবতে পারছিলাম না। খুবই সুন্দর, আমারই ফটো দিয়ে এত সুন্দর একটা গিফট। আর চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা সুন্দর ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা!